গাইজ, এখন হচ্ছে সকাল 7:47, মানে 7:45, ঠিক আছে? এখন আমি ঘুমাই নাই। আমার লাইক চোখ দেখে মনে হচ্ছে যে আমার অনেক ঘুম আসতেছে, বাট অ্যাকচুয়ালি আমার একটু ঘুম আসতেছে না। আর এখন হচ্ছে বাইরে বৃষ্টি পড়তেছে ননস্টপ। বৃষ্টি অনেক পড়ছে, সারা রাত পড়ছে। তো যারা জাগনা ছিলেন অবশ্যই জানেন। আর আমি হচ্ছে এখন ঘুমাবো, তখন হচ্ছে বাইরে বৃষ্টি, বাট এখন আমার বেলপুরি খাইতে ইচ্ছে করতেছে এত বেশি ঝাল ঝাল করে। তো আমি হচ্ছে আপনাদের দেখাই, আমি হচ্ছে এখন বেলপুরি খাবো, because আমার বাসাতে আম্মু ডাবলি মানে ঘুগনি যেটা সেটা বানায় রাখছে, বেলপুরির যে পুরিটা সেটা আমার ছোটো বোন বানায় রাখছে, দেন ফ্রিজের মধ্যে টক বানানো। এখন হচ্ছে আমি সব কিছু খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই যে বেলপুরি বানানো আছে, আম্মু এটাকে ঢেকে রাইখা দিছে। ফ্রিজের মধ্যে টক বানানো আছে, এটা এখন ঠান্ডা হোক। অনেকে না লাইক ইন্ডিয়াতে হচ্ছে আমি যখন ভিডিও দেখি ইন্ডিয়াতে সবাই যখন পানিপুরি খায় ওদের পানির টকটা ঠান্ডা থাকে, আর আমাদের বাংলাদেশে হচ্ছে ওরা গরম নর্মাল ওয়াটার দিয়ে দেয়। সো আমি আপনাদের একটা ট্রিক্স শেয়ার করবো, সেই ট্রিক্সটা হচ্ছে আপনারা চাইলে ঠান্ডা করে টকটা খাবেন, ফুচকা বেলপুরি এভরিথিং খুবই মজা লাগে। এইদিকে হচ্ছে ডাবলি আপনার ছিল ফ্রিজে, যেটা আম্মু আমার জন্য রেখে দিয়েছিল। আমার হচ্ছে আবার বেলপুরি ফুচকাগুলো অনেক পছন্দ, আমি ঘুম থেকে উঠে এটি খাইতে পারবো, লাইক এত পছন্দ। তো আম্মু জানে যে রাত্রেবেলা তো আমি অনেক খাওয়া দাওয়া করি, সারাদিন আমি ঘুমাই, কাজে থাকি, বাট রাত্রেবেলা আমার প্রচুর ক্ষুধা লাগে, তো আম্মু বানিয়ে বানিয়ে রাইখা দেয়। আমি সারা রাত ভোর একদম সকাল পর্যন্ত একটা পর একটা খেতে থাকি। আর আপনাদের ওয়েদারটা দেখাচ্ছি, এই যে একদম ক্লিন সুন্দর, স্টিল বৃষ্টি পড়তেছে। আমার ক্যামেরাতে আসতেছে কিনা I don't know. এই যে দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে। আর এদিকে আমার ডাবলিটাও হচ্ছে হয়ে গেছে অলমোস্ট, আমি জাস্ট গরম করেছি। দেন এটা একটু শুকাতে শুকাতে জাস্ট একটু ঘন হয়ে যাবে, আমি চুলাটা অফ করে দিচ্ছি, যে তাপটা আছে ওটার মধ্যে শুকায় যাবে। দেন আমি এখানে পেঁয়াজ মরিচ কেটে হচ্ছে এটাকে রেডি করবো, দেন আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো এখন হচ্ছে আমি খাবো আমার বেলপুরিটা, আমি সব নিয়ে বসেছি, আপনাদের দেখাচ্ছি। পুরো ওয়েট সিচুয়েশন, মানে একদম লিগেল, এটা হচ্ছে কোনো কাট করা ভিডিও না, এটা একদম হচ্ছে জাস্ট আমি ডাউনলোড করে আপলোড করে দিব, কোনো কাট টাট করবো না। দেখাই আমি কীভাবে খাচ্ছি, পুরো ডিসগাস্টিং, বাট আমার এমনি খেতে অনেক ভালো লাগে, আর আমি এগুলাই করি রাত্রেবেলা।
এই যে ঘুগনি শুকাই গেছে। তারপর হচ্ছে টকটা একদম ঠান্ডা ঠান্ডা, তাই গ্লাসটা দেখলে বোঝা যাচ্ছে ঠান্ডা টক। দেন হচ্ছে এই যে বেলপুরি বানানো চিলি ফ্লেক্স, দেন পেঁয়াজ মরিচ কাটা। এখন আমি এটা মিক্স করবো এখন। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আমার অনেক ঝাল খাইতে ইচ্ছে করতেছে, তো আমি একটু চিলি ফ্লেক্সটা বেশি দিব। ও মাই গড। এরপর আমি দিব বিট লবণ। লবণ এত দেওয়া লাগবে না, অলমোস্ট সব কিছুতে লবণ দেওয়া আছে। জাস্ট একটু লবণ দিয়ে এখন এটাকে আমি মিক্স করব। এখানে জিরা ফাঁকিটাও দেওয়া যেত, তাহলে একটা অন্য একটা হচ্ছে ফ্লেভার আসতো। বাট সত্যি কথা বলতে এইভাবে জাস্ট পেঁয়াজ আর মরিচ আর জাস্ট চিলি ফ্লেক্স আর লবণ, যদি বিট লবণ বাসায় নাও থাকে না, নর্মাল সেই লবণটা ওইটাই হচ্ছে ইউজ করবেন। ওটা ওইখানে দিবেন, হালকা একটু লবণ দিবেন। লিটারেলি এটা একটা অথেন্টিক যে একটা ফ্লেভার, না বানায় খাইলে এভাবে একদমই বোঝা যাবে না। আর হচ্ছে এটা সফট থেকে বের করে নিলাম। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, that's why এটার উপরে নিয়ে খাচ্ছি। বলবো যে বাটি নাই, পাতিল নিয়ে বসছে, ভাই অল্প একটুই ছিল, সো আমি এভাবেই খাই, ভাল লাগে আমার। তো আপনারা বাসায় একদিন ট্রাই করবেন, মাস্ট ট্রাই করবেন। এখন হচ্ছে আমি এটাতে একটু টক দিয়ে দিই। আমি আপনাদের মাস্ট এভাবে একবার বেলপুরি খাওয়া বানায় খাবেন বাসায়, আমি অনেক রিকোয়েস্ট করতেছি, একবার খেয়ে দেখবেন এত মজা লাগবে।
অনেক মজা। আমি খাচ্ছি আর যে ভিডিওটা দেখতেছে তার একটু পরে খাইতে ইচ্ছা করতেছে। সো সরি, বানায় খান বাসায়। আমি এনজয় করি। আল্লাহ হাফেজ, বাই বাই।